Hello friend, welcome to my YouTube channel Mou official. চলো আজকে তোমাদের কাছে একটা নতুন ব্লগ দেখাই। আজকে আমার একটা যে ভাইটাকে দেখিয়েছিলাম সেই ভাইটার দিদির সাধ, মানে আমাদের বোন হয়, তো তার সাধে এসছি। দেখো সাধের অনুষ্ঠানে আমি তো ওখানে একটু সবজি কাটাকাটি করলাম, ওদের সাথে সাহায্য করে দিলাম। একদিকে মাছ ছাড়ানো হচ্ছে, আর এখানে আমি সব কিছু দেখে ওকে একটু আলতা পরিয়ে দিচ্ছিলাম, যেহেতু ও তো নিচু হতে পারবে না, আর কাউকে তো পরিয়ে দিতে হয়, তো সেই কারণে আমি ওকে আলতা পরিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো ওর বর হচ্ছে ওকে মেকআপ করে দিচ্ছে, কেন ও বাইরে দিয়ে কোথাও মেকআপ করে না, ওর বর যেহেতু মেকআপ আর্টিস্ট, তো সেই কারণে ওর বর এখানে ওকে মেকআপ করে দিচ্ছে। আর মেকআপটা বেশ অনেকক্ষণ লং টাইম ধরেই চলেছে। আমি এখানে আলতাটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু ছিটকে গেছিলো বলে সেই কারণে আমি ওটাকে একটু ক্লিন করে দিচ্ছিলাম যাতে ভাল লাগে। আর ওর বরে তো যেহেতু একমাত্র বউ, আর এইটা ওদের ফার্স্ট বেবি, তো সেই কারণে একটু খুব যত্ন সহকারে ওকে সাজানো গোজানো হচ্ছে। আর আমার আলতা পরানো হয়ে গেছে, আমি এখানে চুপ করে বসেছিলাম। আর আমার বরটা হচ্ছে খুবই বদমাশ, খালি বারবার ক্যামেরা নিয়ে এদিক ওদিক করছিলো, তো যার জন্য চলো। আর দেখো ওইখানে বসে রয়েছে আমার ওই ভাইটার বাবা। তো কাকুর তো মাথা খারাপ, কি হবে না হবে খুব চিন্তা, সব কিছু নামিয়ে ফেলছে ওপর থেকে, যে দেখছে যে একটা প্রদীপ খুঁজতে গিয়ে সব ওলট পালট করছে। তো এইখানে এইভাবে মজা আনন্দ হচ্ছে, সারাক্ষণ আনন্দ হচ্ছে, মজা করছি সবাই মিলে খুবই। হ্যাঁ, তবে আমার ভাইটা খুব বকাবকিও খাচ্ছিলো, কারণ একটু ভুল করছিলো, সেই কারণে একটু বকাবকিও হচ্ছিলো ওকে। আর এখানে দেখো এখনও মানে ওকে ওর বরকে সবাই বলছে মেকআপ কখন হবে, তো ওর বড় ওদিকে মেকআপ করুক, আর চলো আমরা এদিকে সব কিছু একটু জোগাড়জাতি করে নিই। এখানে দেখো টেবিল পাতা হয়ে গেছে, টেবিলের উপর সব কাপড় টাপড় পাতা হয়ে গেছে। আর এখানে তো ফল মিষ্টি সবই রেখে দিয়েছিলাম। আর এবার ওর খাবারগুলো এনে সাজিয়ে দেওয়া হলো। প্রায় ওর মেকআপ তো কমপ্লিটের কাছাকাছি, তো যার জন্য এখানে ফল মিষ্টি নরকম ভাজা সবই, যেহেতু এটা ওর মানে লাস্টেই সাতটা হচ্ছে ন মাসে, সেই কারণে। আর এখানে ওর বর আর একটু হেল্প করে দিচ্ছে সব কিছু ভালো করে সুন্দর করে সাজিয়ে দিতে, যেহেতু এগুলো একটু ছবি টবি তোলা হবে সেই কারণে। আর ওর বাবা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো ফল একদিকে একটা ঝুড়ির মধ্যে, ছোট্ট ঝুড়ির মধ্যে ফল সাজিয়ে দেওয়া হয়েছে, প্লেটে মিষ্টি আর যা যা যাবতীয় দিতে হয় সবই দেওয়া হয়েছে এখানে। আর ওর বাবা এখানে আশীর্বাদ করে নিচ্ছে, তা না এই প্রথম মেয়ে, আর মেয়ের যেহেতু এই ফার্স্ট বেবি, তো সেই কারণে সবাই করছে। আর তোমরাও সবাই কামনা করো যাতে ও সুস্থভাবে বেবিটা হয়। আর এখানে দেখো ওর জামাই বলছে একটু হাতটা রাখো, একটু ফটো তুলি। তো কাকু তো দিয়ে কতক্ষণ আশীর্বাদ করে সরে যাবে। তবে হ্যাঁ, এখানে আশীর্বাদ করার সময় ওনার চোখটা একটু ছলছল করছিল, কেমন একটা টেনশান বা কিছু এরকম মনে হচ্ছে। আর টেনশানটা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার, যেহেতু শরীরটাও খুব ভালো না সেই কারণে। আর ফটো তোলার জন্য ওনাকে যা বোঝানো হচ্ছিল মনে হচ্ছে বাচ্চারা তার থেকে ভালো বোঝে।
তো পেছনে ওর মামি দাঁড়িয়ে, মানে এটা হচ্ছে এই বোনটার মামি। তো মামি দাঁড়িয়ে আর ওর বাবা দেখো ওদিকে চলে গেছে। তো সবাই একে একে করে আশীর্বাদটা সেরে নেবে। এখন ওর মামি আশীর্বাদ করছে, আর এই পাশে ওর মাসি। তো মাসিটাও খুব বক বক করে, সবারই মাথা গরম হচ্ছে, কিন্তু কী করবে আর, যাই হোক এটা তো একটা আনন্দের মুহূর্ত সেই কারণে। তো ওর মামি আশীর্বাদ হচ্ছে, কারণ একটু দেরি করে লেট হচ্ছে কেন, আসলে রান্না একা হাতে ওদেরকেও করে দেওয়ার মতো নেই। তো সবাই আমাদের যেতে লেট হয়েছে, বৃষ্টি পড়ছিল সেই কারণে, তো ওই কারণে সব কিছু একটু লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া রান্না সবই। আর এখানে ও কেঁদে ফেলেছিল, কেননা ওর মামি যখন ওকে আশীর্বাদ করছিল ওর তখন ওর মায়ের কথাটাই মনে পড়ে গেছিলো। তো যা হোক, ওকে কাঁদতে সবাই বারণ করছে, কিন্তু কিছু করার নেই, কান্না তো আর কেউ থামাতে পারে না। তো ওর কান্না দেখে সবারই মনটা খারাপ হয়ে গেছিলো, সবাই থামতে বলছে, কিন্তু ও চেষ্টা করছিলো থামতে, কিন্তু পারছিল না। তবুও ফুঁপিয়ে এসে বাচ্চাদের মতো করে কেঁদে ফেলেছে। আর এখানে ওর মাসি আশীর্বাদ করছে, কেননা ওকে পরে আমি জিজ্ঞেস করেছিলাম, তখন ও বললো বৌদি সেই সময় আমার মায়ের কথা খুব মনে পড়ছিল, আর আমি ওই ওই ঘর থেকে এই ঘরে এসে করছি, এসে দেখছি যে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মাসি আশীর্বাদ করছে, ওর মাসিও কেঁদে ফেলেছিল। মোটামুটি সবাই কাঁদছে। আর এখানে ওর শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই দাঁড়িয়ে আছে। তো একে একে সবাই আশীর্বাদ করবে, খাওয়ানো হবে, তারপরে খেতে পারবে। কেননা খাওয়ার টাইমটা অনেকটা কমই ছিল, তিনটের মধ্যে ওকে খাওয়া কমপ্লিট করতে হবে। আর অলরেডি আমাদের প্রায় দুটো পনেরো কুড়ি বেজেই গেছিলো, তো হাতে কিছুক্ষণ সময় ছিল, যার জন্য সবাই তাড়াতাড়ি করেই আশীর্বাদ করে নিচ্ছে যাতে তাড়াতাড়ি হচ্ছে খেতে পারে বেচারা, না হলে তো খাইতেও পারবে না, সারাদিন ওকে এইভাবেই থাকতে হবে। আর এই অবস্থায় না খেয়ে থাকাটা তো উচিত না, সেই জন্য আর এখন ওর শাশুড়ি আশীর্বাদ করে নিচ্ছে, এটাও শাশুড়ি। আর ওর বড় ওই ঘরে চলে গেছে, বউ কান্নাকাটি করছে, চোখের সামনে দেখতে পাচ্ছে না, ওই জন্য চলে গেল। আবার একটু পরেই হয়তো আবার চলে আসবে এরকম। ওর বাবাও চুপ করে দেখছে যে কেন মেয়ে কাঁদছে। আর শাশুড়ি বলছে যে দু বছর হতে যাচ্ছে বিয়ে হয়ে গেছে আর এখনও কান্না থামছে না। আর এইদিকে দেখো বরকে আর বউয়ে বউয়ের কান্না মানে সহ্য করতে পারে, সেই কারণে এইখানটা দেখো এসে চোখ মুছিয়ে দিচ্ছে, বারবার বলছে এই তুমি মেকআপটা নষ্ট করে ফেলেছো। তো এই জায়গাটা খুবই হাসি পাচ্ছিলো, তার কারণ ওর বর এমন করে বলছে, সবাই এসে করছে আর এখন ওর কাকি শাশুড়ি আশীর্বাদ করছে, কিন্তু ওর বরের টেনশন আমার বউয়ের এত ভালো সুন্দর করে মেকআপটা করে দিলাম ঘেটে গেল কি না, বউ কেঁদে কেঁদে একেবারে চোখে কালি টালি পুরো নষ্ট হয়ে গেছে মেকআপ, সেই কারণে। হ্যাঁ, আর ওর বর দৌড়ে দৌড়ে এসে বলছে এই দাও দাও আমি আশীর্বাদ করি, আমি তো আশীর্বাদই করিনি এখনও আমার বউকে আমার ট্যাকে। তো সেই আবার ওর বর আশীর্বাদ করা শুরু করলো।
কারণ দৌড়ে দৌড়িয়ে গেছে আশীর্বাদ করেনি বলে। তো ওর বর এখানে আশীর্বাদ করে নিচ্ছে। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, যতই যে আশীর্বাদ করুক নিজের স্বামীর আশীর্বাদটা অনেকটা বড়, সেই কারণেই। আর এই সময় স্বামী তো অবশ্যই পাশে থাকবে আর থাকা উচিত। তো সেই কারণে ওর বর একটু বেশি বেশি করে আশীর্বাদ করছে। আর প্রদীপ টদীপ দিয়ে দিয়েছে। আর দেখো এখানে এবার ওকে বলেছে তাড়াতাড়ি করে খেয়ে নিতে, তো এবার ও খেয়ে নেবে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, বেশিক্ষণ হাতে সময়ও নেই সেই কারণে। আর এখানেও আস্তে আস্তে করে খাওয়া শুরু করেছে। মোটামুটি করে সবাই সব রকম করে গুছিয়ে দিয়েছে। যেহেতু লেট হয়ে গেছে ওই জন্য সব জায়গা থেকে একটু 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 করে নিয়ে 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 একবারে মেখে নিচ্ছে, নিয়ে গালে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো ওর খাওয়া দাওয়া হয়ে যেতে এখানে সব খাওয়ানো বস করিয়ে দেওয়া হয়েছে।
ওই তো বাচ্চাটার পাশে চলে যাও সবাই খেতে।
তো ওদের একটা বড় ঘরেই সবাই মিলে খেতে বস করিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওখানে চুপ করে গিয়ে বসে রয়েছে। হ্যাঁ, এখানে এই যে আমার বরকে বলছি যাও গিয়ে খেয়ে নাও, আর বড় খেয়ে নিল। তারপরে একটু ফটোশ্যুট করার জন্য ছাদে চলে এসেছে। এই যে দেখো দুজনে মিলে একদম হিরোইনের হিরোইন আর হিরোইনের মতো করে ছবি তোলা হবে, যেহেতু এগুলো একটা স্পেশাল মোমেন্ট সেই কারণে।
না, ওটা ছবি উঠছে, এটা ভিডিও হচ্ছে।
ওর বরকে দেখো খুবই খুশি। আর এদের ছাদে গিয়ে আমরা সব ছবি তোলাতুলি করছি, ভিডিও করছি। আমার বরকে বলেছে ছবি তুলে দিতে, ও ছবি তুলছে। আর বৃষ্টি পড়ছে যেহেতু সেই কারণে ছাতা নিয়ে আমরা চলে গেছিলাম ছাদে যে ছবিটা তোলার জন্য। আর এখানে দেখো চুল মুখের কাছে এসেছে, ওর বর একদম রেডি, সবসময় মেকআপ ঠিক করবে, চুল ঠিক করবে, এগুলোর জন্য একদম ওর বর পুরো একদম সবসময় রেডি, কী করলে কি হয়। আর এখানে দেখো বেবি শাওয়ারে একটা ছবি তোলা হচ্ছিলো, আর বেবি শাওয়ারে ফটোগুলো সব ক্লিক করছিল, শ্যুট করছে যার জন্য। আর এইখানে ওদের হয়ে যেত, আমি একটুকুনি সাইডে এসে একটু ছাদে, আমিও ছাদের বৃষ্টি হাওয়া সবই উপভোগ করছি, কি করব। তো আমার চুল একদম সারাদিনের খাটাখাটনিতে ওলট পালট হয়েছিল, কিছু করার নেই। তো দেখো তারপরও ওদের এখন ফটোশ্যুট শেষ হচ্ছে না, ফটোশ্যুট করতেই রয়েছে এদিক ওদিক সেদিক। তবে ভয় এটাই লাগছিলো যেহেতু বৃষ্টি পড়ছিল আর ছাদটাও স্লিপ হয়েছিল, বাই চান্স একটা কিছু হুট করে হয়ে গেল তখন একটা দৌড়াদৌড়ি আজকের দিনে, ওই কারণে। তো আমার বৃষ্টিটা এত ভালো লাগছিলো, সেই ছোটোবেলা ছোটোবেলা ফিল হচ্ছিলো, ওই জন্য একটু ঘুরপাক লাফালাফি একটু করে নিলাম ছাদের মধ্যে, কারণ ছোটোবেলায় এরকম করে লাফালাফি ঘোরাঘুরি সবই করতাম, ওই কারণে এখনও মনে হলো যে একটু ঘোরাঘুরি করে নিই, লাফিয়ে নিই। তো সেই কারণে পুরো ছোটোবেলা ফিল হচ্ছিলো।
Oh my God.
ছোটোবেলা চলে গেলে তো কারোর ফেরত আসে না, তাও বড় হয়ে গেছি, তাও একটু নিজেদেরকে ছোটো জায়গায় যদি নিয়ে গিয়ে পৌঁছাতে পারি সেই কারণে। আর এখানে এসে আমার বরকে বলছে একটু ছবি তোলো ছবি তোলো, ও বলছে হ্যাঁ তুলছি দাঁড়াও।
তো আমি ছবিটা তুলতে গিয়ে দেখলাম যে বাবা, ছবি তোলার পরে আগে জলটা দেখাই তোমাদেরকে। দেখো সারা রাস্তায় জল জমে গেছে, কীরকম অবস্থা। আজকের দিনটাও তোমার না বৃষ্টি কমছে আর না জল কমছে, মানে যত দূর দূরে যেদিকেই তাকাবে সেদিকেই বৃষ্টি। আর আমার বর বলছে তুমি একটু কম লাফাও কেন পড়ে যাবে।
হুম।
আর ওদেরকে বলেছি নিচে চলে যেতে, তার কারণ ওরা নিচে চলে গেছে বৃষ্টির মধ্যে, আর এই অবস্থায় বেশিক্ষণ ছাদে থাকা উচিত না। যাই হোক, আমি তো একটু চোখ মুখ ভিজিয়ে চুল টুল ভিজে গেছে আমার। আমরাও নিচে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু তাও মনে হলো আমার বরকে বলছি আমি আরেকটু পরে যাব, একটু ঘুরে নিই বলে আমি একটু ঘোরাঘুরি করতে শুরু করেছি।
ঘোরো। হ্যাঁ, সাইডে ঘোরো।
কেন সেই সকাল থেকে এসে ওদের সাথে খাটাখাটনি করে নেওয়ার পরে একটুকুনি মনে হলো একটু নিজের মতো করে এবার একটু আলাদা করে সময়টা কাটিয়ে নিই, সেই কারণে।
দেখো, ক্যামেরায় হাত দাও।
এখানে দেখো আমি দেখছিলাম যে কত জল, তারপরে রাস্তা থেকে বাসা বাচ্চা বলো বড় বড় সব কীভাবে লাফালাফি করছে সেই কারণে। আর এখানে দেখো আমি কিছু ফটো ক্লিক করে নিয়েছিলাম, তো আমার ইচ্ছে হচ্ছিলো এরকম করে ফটো তুলতে। আর এই ফটোটা I don't care লেখা। আর এখানে দেখছো পাখিগুলোকে সব মাথায় বসিয়ে নিয়েছি, বলছি আয় মাথায় বস, সেই কারণে। যাই হোক সব কিছু করে রাত্রিবেলা এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটি করতে। যেহেতু হুট করে চলে গেছিলাম, কিছু আমাদের নেওয়া হয়নি, তোকে তো একটা কিছু দেবো বলে ভাবনা চিন্তা করেছিলাম, তো সেই জন্যই আমার বরকে বললাম চলো বৃষ্টিটা এখন কম আছে এই সময় যাই।
দেখো আমরা যাচ্ছি জলের মধ্যে দিয়ে এখন বাড়ি। গিয়ে একটু যাবো রিলায়েন্সে কিছু কেনার জন্য।
তবুও বৃষ্টি পড়ছে। আর এই দেখো না এত জল, কোথা থেকে যাবে মানুষে, যেদিকেই যাবো সেদিক থেকেই জল, সারা রাস্তায় সব দিকেই জল জমে।
সকালবেলা বাজার বলেছিলাম আর যেতে পারিনি। আর এই দেখো কি অবস্থা, গাড়ি জল পুরো সব খাল একদম ডুবে গেছে।
মানে বৃষ্টিটা তো কম হচ্ছে না, ওই জন্য জলও জমে গেছে। আর এই জলের মধ্যেই যেতে হচ্ছে আমাদেরকে, কিন্তু আসলে রাস্তাটাও সরু, আর এদিকে ড্রেন এইসব।
দেখতে পাচ্ছ এটা পুরো বন্যা, আমরা জলের মাঝখানে। দেখো এটা গ্রিনফিল্ড সিটি।
আর এইটা দেখো গ্রিনফিল্ড সিটি, যে সিটিটা তোমাদের আমি দেখিয়েছিলাম।
আর এই দেখো গ্রিনফিল্ড সিটির অবস্থা দেখো, মানুষজন কি করে যাওয়া আসা করছে।
আর এর ভেতরে দেখছো এটা একটা নৌকা নিয়ে এসে ছেড়ে দিলে খুব সুন্দর যাবে, পুরো একদম এত জল যে নৌকা চড়বে, ভেসাল হবে, এখানে ভেলা ছেড়ে দিলেও চলবে, আর নৌকা তো চলবেই।
এটা নাকি সিটি, এখানে সব নামি দামি মানুষরা থাকে। আর এই দেখো রাস্তারই অবস্থা দেখো।
দেখো কীভাবে মানুষজন আসছে। আর তেমন আসলে এখানে বড় লোকরা থাকে তো, ওই জন্য লোকের গায়ে জল ছিটিয়ে দিয়ে চলে যায়, কিছু করার নেই। কারণ এখানে বড় বড় সব প্রজেক্ট আছে, এমনকি সব তৈরি হচ্ছে। এটার ভেতরেও কিন্তু কোনো এই সামনেটা যে অবস্থা জল জমে, মানুষ নেওয়ার আগেও হয়তো ভাবনা চিন্তা এইবারে করবে, আগে যারা নিয়ে নিয়েছে নিয়েছে, এখন নিতে গেলে ভাবনা চিন্তা করবে। আর আমরা দেখো কথা বলতে বলতে চলে এলাম রিলায়েন্স স্মার্ট বাজারে।
বাজার
তো আমরা এখান থেকেই কিনে নেবো, যেহেতু এটা আমাদের বাড়ির সামনে নতুন হয়েছে, তো ওই কারণে এখানেই নিতে এসেছি।
রিলায়েন্স
কারণ এই বৃষ্টির মধ্যে আর বাটা বা বেহালা যাওয়া সম্ভব ছিল না, সেই কারণে। তো এখানে গাড়ি পার্কিং করা এ করা সব কিছুরই ব্যবস্থা আছে, এই জন্য গাড়িটা এখানে পার্কিং করে নেওয়া হচ্ছে। আর পার্কিং করে আমরা দেখো আস্তে আস্তে করে ভেতরে চলে যাচ্ছি।
ভেতরে এই প্রবেশ করছি।
আর তোমরা এখানে সব কিছুই পাবে, কিছু বাদ নেই। এখানে মানে গ্রসারি থেকে স্টার্ট করে ফ্রুট, গ্রসারি, তারপরে তোমার গার্মেন্টস সব কিছুই পাবে, কোনো কিছুই বাদ নেই এখানে সব কিছু। আমরা এখানে দেখো আস্তে আস্তে করে দেখছিলাম।
আর এখানে দেখো যত রকম স্ন্যাক্স, এখানে কোল্ড ড্রিঙ্কস, চিপস, চিনি, সব কিছু গ্রসারি পাবে, কিচ্ছু বাদ নেই।
হুম,
স্পাইসি বলো, গ্রসারি, সুইট সবই পাবে। আর আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, এখন ওপরের দিকে যাব, কারণ এটা তো নিচের ফ্লোরে, আমরা ওপরে যাচ্ছি একতলাতে, আর এটা গ্রাউন্ডে, ওই কারণে আমরা যাবো।
দেখা যাক এখন আমরা কি কিনি দেখি। আমরা এখন যাবো, এখানে ফল টল সবই পাবে। আমরা এখন ওপরে যাব, যেখানে জামা কাপড়।
এইখানে দেখো তোমরা ইলেকট্রিক জিনিসও পেয়ে যাবে এখানে, বোতল থেকে গ্যাস ওভেন, তারপর তোমার যত রকম এসি, কুলার টুলার সবই আছে, কোনো কিছু এখন বাদ নেই, এখানে সবই পেয়ে যাবে।
চলো নিচে যাচ্ছি, পড়ে যাচ্ছিলাম।
আর এটা আরও বড় হচ্ছে, পরবর্তীকালে হয়তো আরও অনেক কিছু জিনিস পাওয়া যাবে।
চলো আমরা যাচ্ছি কিনতে।
আর আমরা দেখো ওপরে চলে যাচ্ছি, কারণ ওপরে বাচ্চা বড় সবার জিনিস, আর নিচের দিকটা শুধু গ্রসারি, ইলেকট্রনিক এইসবই আইটেম। আর ওপরটা শুধু গার্মেন্টস, জামা কাপড়, কুর্তি, সালোয়ার, জিন্স টপ, ছেলে মেয়ে বোধ সব কিছুই ওপরটায়, বাচ্চা থেকে বড় থেকে সবারই।
কুর্তি এটা কিনে নেবো, কিছু একটা কিনবো, দেখছি কিনি এখন। দেখছো এটা দেখছো
আর দেখো আমরা এখানে চলে এসেছি। তবে হ্যাঁ, আমার একটা জিনিস লাগে যে আমার এখানে এসে হুট করে কিছু পছন্দ হয় না, সবই মনে হয় একটু পুরনো, আর তেমন কিছু না, কিন্তু আমার ঠিক লাগে না।
ঘরে পরার জন্য ঠিক আছে,
আর আমার বরকে দেখো, আমি বলছি তুমি বার করো, কারণ আমি এইভাবে বার করতে পারছি না।
এটা তাও ভালো লাগছে,
তো একটা একটা করে বার করে করে আমাকে দেখাচ্ছে, মানে আমার কোনোটাই পছন্দ হচ্ছে না। হ্যাঁ, নর্মাল টাইম হলে ঠিক আছে বা নিজের জন্য ঠিক আছে, কিন্তু কাউকে দেওয়ার যখন সময় হয় না তখন খুব কনফিউজ হয়ে যাই যে হয়তো এটা ভালো লাগবে না বা তার হয়তো পছন্দ হবে না।
দেখা যাক কি নিয়ে। এইদিকে আসো দেখি, এইদিকে দেখো।
আর এমন একটা জিনিস দেবো যেটা যদি মানুষের পছন্দই না হয় তাহলে ওরকম কিছু দিয়ে লাভ নেই। তবে আমার এখানে দু তিনটে জিনিস পছন্দ হয়েছিল, যেরকম দেখো এইটাও পছন্দ ছিল, এইটাও পছন্দ ছিল, আর বিশেষ করে এই জামাটা আমার খুবই পছন্দ ছিল। আর এই দেখো আমি নিয়ে নিলাম, ওই জামাটা নিয়ে নিয়েছি, দুটো লেগিংস, ইনার, প্যান্ট এইসব করে আমি আমার নিয়ে নিয়েছি। আর আমার বরকে বলছি যে দেখো এখানে গেঞ্জি দেখো, তো দেখছে ওর কিছুই পছন্দ না, যাই দেখাচ্ছি বলছে না, যাই দেখাচ্ছি বলছে না। আর সারাদিন তো লাফালাফি, তারপর সারাদিন খাটাখাটনি অনেক কিছু হয়েছে, যার জন্য প্রচণ্ড ক্লান্তও লাগছে, কিন্তু জিনিস কিনতে এসেছি তো ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। কেন যেহেতু বরের পয়সা খসাবো তো ওই জন্য ক্লান্তি দূর। তোমাদের কাদের কাদের বরের পয়সা খসালে ক্লান্তি দূর হয়ে যায় অবশ্যই কমেন্টে বলো। আমার তো পুরো ক্লান্তি দূর হয়ে যায় যখন ওর পয়সা খসে, কিন্তু নিজের যদি খসতো তাহলে আরও ক্লান্তিতে শুয়ে ঘুমিয়ে পড়তাম। যা হোক, এইসব শুনে আমার বরের তো বিষম লেগে গেছিলো যে বাবা কী সব কথাবার্তা বলছো। তো আমার কিছুই লাগছিলো না, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে ব্যাগগুলো, পার্সগুলো, তো প্রচণ্ড দাম। আর আমার এখানে এই টি শার্টটা খুব পছন্দ ছিল, আমি এখান থেকে দুটো ইনারও কিনে নিয়েছিলাম। আর এই টি শার্টটা নিয়ে দেখো, আমি আমার বরকে বলছি যে দেখো না ভালো লাগছে, বলে একটু গায়ে ফেলে এ করে করে দেখছি, কিন্তু আমার বর বলছে যে না, তোমাকে আমি একটু এক্ষুনি তোমার এতগুলো পার্সেল এসছে, কারণ আমি অর্ডার করে দিয়েছিলাম। আমি তো তোমাদেরকে বলেছিলাম আমরা একটা জায়গায় যাব, সেটা একটা সারপ্রাইজ থাকবে। তো সেই জন্য এখানে টেডি শপেও এসেও দেখছি যে প্রচুর সুন্দর সুন্দর টেডি, কিন্তু আমাকে দেবে না। আমার এগুলো খুবই পছন্দ, কিছুই দেবে না, খালি দেখাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে দেখো দেখো আর বাড়ি চলো। আমার টেডিগুলো খুব শখের ছিল, কিন্তু একটাও চেয়েছি দেয়নি। তো যাই হোক, আমরা নিচে চলে এসেছি বিল কাউন্টারে। আর এখানে দেখো আমরা অনেক কিছুই নিয়ে নিয়েছি, যেমন আমরা তো জামা কাপড় নিয়েছি, তার সাথে দুধ, তারপরে এই যে না ঝুড়িটা দেখছি, এগুলো নাইনটি নাইনে আমরা তিনটে ঝুড়ি পেয়েছি। দুধ নিয়েছি, একটা জলের বোতল নিয়েছি, তারপরে দই, বাটার, চিপস, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে মোটামুটি একটা ভালোই বিল হয়েছে, প্রায় টু থাউজেন্ডের মতো বিল হয়ে গেছিলো। তো হয়তো ওর থেকে আর একটু বেশিও হতে পারে। এখানে আমাদের আবার একটা ন টাকা দিয়ে ব্যাগ দিয়েছিল, যেটার মধ্যে আমরা তো ব্যাগ নিয়ে যাইনি, যেহেতু ডাইরেক্ট গেছি সেই কারণে। তো ব্যাগটার মধ্যে সব ভরে নিয়েছি। আর এখানে আমাদের একটা ন টাকা দিয়ে কুপনও দিয়েছিল, যেটা নেক্সট মান্থ থেকে স্টার্ট হবে ওখানে, মানে কিছু আসলে সেটা ডিসকাউন্ট থাকবে, কত কী ডিসকাউন্ট থাকবে না থাকবে সেই হিসাবে। আর এখানে দেখো আমরা যখন ব্যাগটা নিয়ে বেরিয়েছি তখন ওখানে আওয়াজ হয়েছিল, সেই কারণে ওরা চেক করাচ্ছিল। আবার গেলাম, আবার এসেছি, কিন্তু কোনো কিছু ছিল না। যাই হোক, আমাদের কেনাকাটি তো কমপ্লিট, আর বিলটাও একটা বেশ বড় সড়ো বিল হয়েছে। চলে এসেছি আমরা এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে এবার যাব। যাই হোক, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সাথে সাথে বেলটা বাজিয়ে দিও। Good night, tata.